রজব মাসের আজকে বৃহস্পতিবার, আসমানের দরজা কিন্তু খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন আজকে শ্রেষ্ঠ দিনে। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে নবীজির শিখানো সবচেয়ে পাওয়ারফুল একটি ছোট্ট দোয়া শুধুমাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের কাছে নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনার গুনাহগুলো ক্ষমা করা না হবে ততক্ষণ পর্যন্ত হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ বলবে, নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলবে, আল্লাহ তোমার সেই গুনাহগার বান্দা বান্দি এই ছোট্ট দোয়াটি পাঠ করেছে, আমি কিভাবে স্থির থাকতে পারি? এক্ষুনি তাদেরকে ক্ষমা করে দাও, না হয় আমি স্থির হতে পারবো না। আল্লাহু আকবার। নূরের খুঁটি এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি যা, আমি তাদের জীবনের যৌবনের কবিরা সগীরা সব গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সকলে বলে সুবহানাল্লাহ। এমন শ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়াটি আজকে রজব মাসের বৃহস্পতিবারে পড়বেনই পড়বেন। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের গুনাহগুলো কি আপনাদের ক্ষমা হওয়ার প্রয়োজন নাই? যদি ক্ষমা করাতে না পারেন, আপনার এই চোখের মধ্যে আল্লাহ গলন্ত সীসার আগুন ঢেলে দেওয়া হবে জাহান্নামের মধ্যে। এই চোখগুলো নিষ্পাপ করতে চাইলে এই ছোট্ট নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করুন মন থেকে। চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার চোখকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই কান দিয়ে কতই না গুনাহ করেছেন, কতই না অপরাধ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের গুনাহগুলো আর কত রাখবেন? আজকে নিষ্পাপ হয়ে যান, আজকে একেবারে কানের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে দোয়াটি পাঠ করলে। এই জবান দিয়ে কতই না গুনাহ করেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই জবানের যত গুনাহ আছে আপনার, মিথ্যা বলার গুনাহ, চগলখড়ির গুনাহ, এই জবানের যত গুনাহ আছে মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। অনেকে আছেন অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করে করে গুনাহ করেছেন, আহা, আপনার এই কারণে গুনাহ হয়েছে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায় অন্তরে গুনাহ করলে। সাবধান, প্রকাশ্যে গুনাহ করলে যেমন আল্লাহ দেখে, ঠিক অন্তরে যদি মনে মনে গুনাহ করেন, গুনাহের মজা নেন, সেটাও কিন্তু আল্লাহ দেখতেছে। আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওমা তুখফিস সুদূর। ও বান্দা, চোখে দেখতেছো একটা, ভাবতেছো মনের মধ্যে আরেকটা, মজা নিতেছো। খবরদার, আমি আল্লাহ সব জানি। তোমাদের চোখ দিয়ে কি দেখো, মন দিয়ে কি ভাবো, মনের খবর পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। সাবধান, খবরদার, গুনাহ করো না। নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করলে মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের জীবনের একশো বছর পর্যন্ত যদি হয়ে থাকে, একশো বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, নিষ্পাপ হয়ে যাবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিকে বরকতি হচ্ছে না, দিনের দিন শুধু নিচের দিকে চলে যাচ্ছেন, ইনকাম করে সবাই কিন্তু বরকত পাচ্ছেন না, আপনি ধনী হতে পারছেন না, রিজিকে বরকত পাচ্ছেন না, টাকা পয়সা আসে আর অসুস্থ হয়ে সব চলে যায়, টাকা পয়সা আসে একটা বিপদ এসে সব চলে যায়, একটা বালা মুসিবত এসে সব চলে যায়, মাস শেষে আপনি ঋণগ্রস্ত হয়ে যান, খুব টেনশন পেরেশানির মধ্যে আছেন আপনি। নবীজি বলেছেন এই দোয়াটা আজকে পাঠ করেন মন থেকে, ইনশাআল্লাহ আপনার সমস্ত পেরেশানিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ সুখ দিবে, শান্তি দিবে। যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, তাদের রিজিকের মধ্যে বরকত দিবে, তাদেরকে আল্লাহ প্রমোশন দিয়ে দিবে, খুব ভালো পজিশনে যাওয়ার তৌফিক দিয়ে দিবে। শুধু তাই নয়, আপনারা অনেকে আছেন আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া কবুল হয় না। নবীজি বলেছেন আল্লাহর কসম করে, ওয়াদা করে, গ্যারান্টি দিয়ে আপনি ছোট্ট একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে চান, চাওয়ার মতো ইনশাআল্লাহ আজকেই পেয়ে যাবেন। আজকের পর থেকে আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না, আমলটি যদি কবুল হয়ে যায়। আপনি এই আমলগুলো করার পর আল্লাহর কাছে দোয়া করবেন, আমার সঙ্গে আমি দোয়া করাবো। দোয়া করলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনারা অনেকে বলেন আমার কপালে সুখ নাই, শান্তি নাই, টাকা নাই, পয়সা নাই, না আমার কপালে নাই। না, কপালে না থাকলেও আল্লাহ দিবে। নবীজি বলেছেন আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, মানুষের দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, কপাল পরিবর্তন হয়। আল্লাহু আকবার। যদি ভাগ্যের মধ্যে সুখ না থাকে আল্লাহ সুখ দিবে, রিজিক কম থাকলে বাড়িয়ে দিবে, বালা মুসিবত থাকলে দূর করে দিবে। আপনি দোয়ার মাধ্যমে আমল করে দোয়া করলে আল্লাহ সব বিপদ আপদগুলো কেটে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আর আজকে তো রজব মাসের শ্রেষ্ঠ মাসের আল্লাহু আকবার। বৃহস্পতিবার আসমানের দরজা খোলা, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্যে আপনাদেরকে বলবো, মন থেকে আপনারা আজকে বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। ইনশাল্লাহ যারা যারা এই দোয়াগুলো দৈনিক পাঠ করতেছে তারা উপকৃত হচ্ছে, মনের দিক দিয়ে প্রশান্তি পাচ্ছে, ফ্যামিলির মধ্যে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিচ্ছে, সুখ দিচ্ছে, শান্তি দিচ্ছে। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আর আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আপনি আল্লাহর কাছে রিজিক চাইবেন, দোয়া পড়বেন আর আল্লাহ আপনাকে রিজিক দিত না, এটা তো হতে পারে না। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আর আল্লাহ আপনার উপরে রহমত করতো না, ভাগ্য পরিবর্তন করতো না, এটা তো সম্ভব না। তাই অবশ্যই মন থেকে আপনি বিশ্বাসের সহিত আমলগুলো করুন ইনশাআল্লাহ। আজকে বৃহস্পতিবার খুবই সম্মানিত দিন। নবীজি প্রতি বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? আল্লাহ রসুল বলেছেন বৃহস্পতিবার খুবই সম্মানিত একটি দিন। সারা পৃথিবীর মধ্যে যত মুমিন মুসলমান আছে, সমস্ত মুমিন মুসলমানদের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সপ্তাহের মধ্যে বৃহস্পতিবারে পৌঁছানো হয়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা পৌঁছে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা অবস্থায় আছি, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য সেদিন রোজা থাকি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজি বলেছেন আপনাদের যত গুনাহ আছে আল্লাহর কাছে যদি আপনার আজকের দিনে মাপ চাইতে পারেন, দোয়াটি পাঠ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রহমত করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। এই জন্য আমলটি আপনাকে মনোযোগ সহকারে করতে হবে। এই শ্রেষ্ঠ বৃহস্পতিবারের দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন। চলুন আমরা এক্ষুনি আমলটি শুরু করে দিচ্ছি। আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াগুলো পাঠ করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কতই না ভাগ্যবান আমার ওই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যারা প্রতিদিন এই শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ আল্লাহর শেখানো, নবীর শেখানো শ্রেষ্ঠ আমলগুলো করে প্রতিদিন পবিত্র থাকে, প্রতিদিন আল্লাহকে খুশি করিয়ে থাকে। আল্লাহু আকবার।
চলুন আমরা এক্ষুনি পাঠ করছি। আপনি তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, সিলিন্ডার মানে একেবারে মাথা নত করে দিবেন, একেবারে আপনি স্বীকার করবেন যে আমি অন্যায় করেছি, ভুল করছি। দ্বিতীয় কথা, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। এই ওয়াদাটা আমার আল্লাহ রাব্বুল আলামিনকে দিতে হবে মন থেকে। যদি বলতে পারেন যে আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, ভুল করব না, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহর কসম করে বলছি, এই কথাটা বলে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার জীবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে এক্ষুনি আমলটি শুরু করে দিন। এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি পাঠ করুন দশ বার দুরূদ শরীফ। একশোটা রহমত এক্ষুনি আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিবে। একশোটা গুনাহ আল্লাহ এক্ষুনি ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, একশোটি নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহর নবীজির কাছে ফেরেশতারা এক্ষুনি পৌঁছে দিবে। আল্লাহর রাসূল আপনার নামটা জেনে দুরূদ শরীফটা পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দিবে, নবীজি খুশি হয়ে যাবে। চলুন তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দশ বার দুরূদ শরীফ পাঠ করে আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আর করবেন না। আল্লাহকে বলুন, আল্লাহ ভুল করছি, গুনাহ করছি, আর করব না, ক্ষমা করে দিও। তারপর আপনি আমার সঙ্গে দশ বার এই ছোট্ট কালেমাটা পাঠ করুন। তারপরে একটি দোয়া পাঠ করবেন আমার সঙ্গে, সহি শুদ্ধভাবে দশ বার পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন, আল্লাহর আরশে আজিম নূরের খুঁটি কাঁপতে থাকবে। নবীজি বলেছেন, যে ব্যক্তি কালেমাটা সহিশুদ্ধভাবে ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করে, আল্লাহর নূরের খুঁটি আরশে আজিমের মধ্যে কাঁপতে থাকে, কম্পন সৃষ্টি হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে আল্লাহ, ততক্ষণ পর্যন্ত কম্পন থামবে না। আল্লাহু আকবার। পাঠ করুন আমার সঙ্গে আবার দশ বার। লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাক্যটা পাঠ করেছেন, যেই বাক্যটা আসমান এবং জমিন থেকেও ভারী। আল্লাহু আকবার। জান্নাত জাহান্নাম থেকেও ভারী। আল্লাহু আকবার। আল্লাহর কাছে সবচেয়ে বড় দামি বাক্য এটা। একবার পাঠ করেছেন, আবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা অনেকে ভুল পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, গুনাহ হবে আপনাদের। সহি শুদ্ধভাবে পড়ুন, লা টান আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচবার পড়লেন, আরো পাঁচবার পড়বেন, মনোযোগ দিয়ে পড়ুন, ভালোবাসা নিয়ে পড়ুন। নবীজি বলেছেন, এমন একটি কালেমা জীবনের সর্বশেষ যার এই কালেমাটা নসিব হয়ে যায়, জীবনের সর্বশেষ যার কথা এই কালেমাটা হয়ে যায়, আল্লাহর নবীজি গ্যারান্টি দিয়েছেন সে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহু আকবার। পাঁচবার পড়ছেন, আরো পাঁচবার পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার পড়েন পুরাটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনি পাঠ করবেন আপনাদের পরিবার সংসার থেকে যাতে আল্লাহ অভাবকে দূর করে দেয়, ধন সম্পদ দেয়, রিজিক দেয়, ধনী বানায়। চলুন আমরা সে দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ পাঠ করুন দশ বার, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন। যেই মুনাজাত করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন ভাগ্য পরিবর্তন হবে। দরুদ শরীফটা পাঠ করে নেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। আমিন আমিন বলুন, আল্লাহর কাছে চান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রজব মাসের আয় আল্লাহ বাইশ তারিখ বৃহস্পতিবার, আসমানের দরজা খোলা আছে আল্লাহ, এমন বরকতপূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই বসে বসে কিংবা কাজের ফাঁকে ফাঁকে আল্লাহ আমলটি করেছে, আল্লাহ আমলটি করে হাত উঠিয়েছে, আমিন আমিন বলছে, আল্লাহ সকলের আমলগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রতিদিন তোমার বান্দা বান্দিরা সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াগুলো আয় আল্লাহ পাঠ করতেছে, আল্লাহ তোমাকে ভালোবাসে বলে আল্লাহ প্রতিদিন তোমার বান্দা বান্দিদের আমলগুলো কবুল ও মঞ্জুর করে নাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে আল্লাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছে বান্দা বান্দিরা আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও এবং প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ, রিজিকের মধ্যে বরকত পায় না, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করে দাও, অভাবকে দূর করে দাও, ধনী বানিয়ে দাও আল্লাহ। যাদের ছেলে সন্তান ইনকাম করে আল্লাহ ছেলে সন্তানের ইনকামের মধ্যে বরকত দাও, যাদের হাজবেন্ড ইনকাম করে আল্লাহ হাজবেন্ডের ইনকামের মধ্যে বরকত দাও আল্লাহ। যারা বিদেশে বিরাজ্যে থাকে আমাদের আত্মীয় স্বজন আল্লাহ, যাদের কারণে আমরা খেয়ে থাকি রিজিক পেয়ে থাকি আল্লাহ তাদের কামাই রুজির মধ্যে রিজিকের মধ্যে তুমি বরকত দান করে দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ টাকা পয়সা দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারি, মসজিদ মাদ্রাসা বানাতে পারি, মক্কা মদিনায় যেতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি ধনী বানিয়ে দাও, অভাবকে দূর করে দাও আল্লাহ। আমাদের অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন অনেক আশা আছে আল্লাহ তুমি পূরণ করে দাও। অনেকের ছেলে সন্তান হয় না, অনেক বছর পর্যন্ত বিবাহ হয়েছে, আল্লাহ তুমি তো সব কিছুর মালিক। বৃদ্ধ বয়সী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিয়েছো, তুমি সন্তান দিতে পারো, অবশ্যই সন্তান দাও।
যাদের আল্লাহ ফ্যামিলির মধ্যে সুখ শান্তি নাই, অনেক মহিলা মা বোনেরা স্বামীর সংসারের মধ্যে তিল তিল করে নিজের জীবনটাকে শেষ করে দেয়, মনের দুঃখ মনের মধ্যে রেখে কারো কাছে লজ্জায় বলতে পারে না গো মাবুদ। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে শান্তি দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, ছেলে মেয়ে স্ত্রী স্বামী সকলে কথাবার্তা শুনে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে প্রত্যেকটা বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখো, প্রত্যেকটা গুনাহ থেকে বাঁচিয়ে রাখো, আসমানি বালা আসমানি উঠায় নাও, জমিনি বালা জমিন দাফন করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি দিনদার ফরহেজগার মুত্তাকিন বানিয়ে দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা প্রতিদিন এ শ্রেষ্ঠ আমলগুলো করতেছেন, আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখুক, আপনাদের জীবনটাকে সুন্দর করে দিক এবং আপনাদের প্রতি আল্লাহ সবসময় সন্তুষ্ট আছে ইনশাআল্লাহ। এই দোয়াগুলো পাঠ করলে এটি শ্রেষ্ঠ দোয়া। আপনাদের প্রতি সবসময় আল্লাহ সন্তুষ্ট থাকুক, বিপদ আপদ দূর করে দিক, আপনাদের জীবনটা সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।